সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখছেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু জমজমাট কেনাবেচা চলছে, আমদানিও ভরপুর। আমরাও রয়েছি আপনাদের কেমন দামে কেনাবেচা চলছে সেই তথ্যগুলো দেওয়ার জন্য। মঙ্গলবার তেইশ মে দুই হাজার তেইশ আজ আমরা দেখছি এই পাশে সম্ভবত কিছু গরুর দাম চলছে। দেখি আমরা এই পাশে। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
বৃষ্টির মধ্যে কেনাবেচা চলছে কেমন?
হ্যাঁ, চলতেছে টুকটাক।
বৃষ্টিতে কি দাম কমলো না বাড়লো?
বাজার কমে এখন, শুক্রবার থেকে কম।
বাজার কমে, শুক্রবার থেকে দাম একটু ডাউনের দিকে।
হ্যাঁ, শুক্রবার থেকে বাজারটা কম।
আচ্ছা, তো এইটা দিয়েছেন দাম কত?
দাম এখনো দেয় না, উনি চাইছে আঠারো হাজার, এখন মনে করে দশ ভাঙে হলে নেওয়া যাবে আর কি।
এক লাখ এক লাখ আঠারো চাইছে, এক লাখ দশ ভাঙে নেওয়া যায়।
হ্যাঁ, লাভ। হ্যাঁ, নেওয়া যায়।
এক লাখ আঠারো চাইছে, এক লাখ দশ হলে নেওয়া যায়। এইটা দেখছেন, দেখা দেখি চলছে। দেখেন ভাই কোথায় কোথায়। এইখানে আরো একটা দেখা দেখি চলছে।
মাহাজনায় সুতি গেছে সব মাহাজনের কোনো খবর নাই এখনো।
কত দিলেন? কত দিলেন?
দশ হাজার।
দশ হবে না, হবে না। কত ফিনিশিং? বারো। বারো নাকি বলছে, তবুও দেয় নাই। আমরা একটু দেখি এই পাশে কি অবস্থা। এখানে একটা দেখা দেখি চলছে, অলরেডি কিন্তু বৃষ্টি পড়ছে।
আর না হলে বেন করে আরেক গাড়ি
কত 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 বলছেন?
চল্লিশ ভাঙতে
চল্লিশ ভাঙতে, এক লাখ চল্লিশ ভাঙতে দাম দিচ্ছে এইটা।
কোনো ইয়েও নাই, ডাইরেক্ট
কত কত চেয়েছে? কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। এক লাখ চল্লিশ ভাঙতে আর এক লাখ পঞ্চাশ হাজার। এইটা দেখা দেখি চলছে, দেখছেন।
ওটা লাল গরু।
এইখানে আরো দেখা দেখি চলছে।
আজকে নিয়ে পালাবো না। কোনো দাম দাম কথা বলবো এখন, তারপর কি করে? না না,
কত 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 দিলেন? কত বললেন গৌসর ভাই?
দাম বলে নেই।
দাম বলেন নাই। চাচা কত চেয়েছে? কত চাইছে?
এইসব বিষয় হচ্ছে উনার কাছে যে গরু নিবে পার্টি, কিনা দাম থেকে দু হাজার টাকা বেশি দেবে, এই হচ্ছে কথা।
হ্যাঁ,
উনি কিনা হচ্ছে ষোলো, আঠারো চাই, এই হচ্ছে চাই।
ও আচ্ছা আচ্ছা, ষোলো কেনা আঠারো চাই, মানে এটা জেনুইন তথ্য,
এইটা হচ্ছে জেনুইন। হ্যাঁ জেনুইন, উনি এর আগেও গরু দিছিল আমাদেরকে, এই হচ্ছে ঘটনা।
এর আগে দিছিল। আচ্ছা আচ্ছা, কত কত দিলেন পরে? সাত বলতে এক লাখ না, এক লাখ সাঁইত্রিশ, এক লাখ সাঁইত্রিশ।
এক লাখ সাঁইত্রিশ।
এইখানে দেখছি দুইটা দেখা দেখি চলছে।
জোড়া কত? পঁয়ষট্টি। দা দা দুশো পঁয়ষট্টি। দা দুটা দু দাঁত করে দুশো পঁয়ষট্টি। বললে তো দুশো ধরা দেবে বা এখন পানি জানি হচ্ছে কি কত হবি ভাই, কত হবি?
কত বলছেন? কত বলছেন?
একবারে পাটা কো, কত একবারে কো, বেশিবার কথা কো, শেষ শেষ কই দাও।
কত বলছেন কাউসার ভাই? দুইশো চাইছে, দুইশো পঁয়ষট্টি, দুইশো পঁয়ষট্টি এবং দুইশো। আচ্ছা, কতগুলা কতগুলা কেনা টার্গেটে নামছেন?
জি ভাই, দুইশো কেনার কথা ছিল এক গাড়ি, এখন বর্তমানে বাজারের পরিস্থিতি দেখে ওনারা এখন মনে করেন নিম্নত দুইতে হইতে তিন গাড়ি গরু কিনবে।
কতগুলা কেনা টার্গেটে নামছে? এক গাড়ি, দুই থেকে তিন গাড়ি কিনবে।
হ্যাঁ, আজকে আজকে গাড়ি মনে করেন ধারাবাহিকতা দু গাড়ি চলে যাবে, তারপর মনে করেন কালকে থেকে আরো কিনা শুরু করবে ইনশাল্লাহ, কিনবে।
ও মানে বা হ্যাঁ, কালকে আবারও কিনবেন। তার মানে আজকে শুরুতে রেটটা কেমন ছিল এবং বৃষ্টির পরে রেটটা কেমন মনে হলো?
প্রথমে একটু বাজারটা একটু বেশি ছিল, এই বৃষ্টির পর বাজারটা একটু আরো বিলা হয়ে গেছে, খুবই কম হয়ে গেছে।
বেশি ছিল, আর একটু ডাউন হয়ে গেছে। আচ্ছা, তো ঠিক আছে, কিনেন। আমরা শেষে এক পর্যায়ে আপনাদের গরুগুলো দামের ধারণা দেব। তাহলে মোটামুটি হয়ে গেছে ভাই।
হ্যাঁ, হয়ে গেছে।
কতগুলা হলো এখন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত ষোলোটা হয়েছে,
ষোলোটা হয়েছে। আচ্ছা, আর কতগুলা টার্গেট? আচ্ছা, আসসালামু আলাইকুম।
চার পাঁচটা।
চার পাঁচটা। আচ্ছা, এর আগে তো নিয়ে গেছিলেন, ওগুলোতে কেমন প্রফিট আসছে?
জি জি, লাভ হয়েছে, কম বেশ লাভ হয়েছে, মানে যাই কিছু হয়েছে লাভ হয়েছে।
কম বেশ কিছু হলেও লাভ হয়েছে। হ্যাঁ যাক, আলহামদুলিল্লাহ, আমরা সেটাই চাই যাতে ভালো প্রফিট হয়।
হ্যাঁ,
তা আজকে কতগুলা কেনা টার্গেট আসছিলেন, কতগুলা কিনলেন?
ওনারা তিন ভাই আসে। আপনার ষোলোটা কিনা হয়েছে, হ্যাঁ, আর চার পাঁচটা কিনবে।
ষোলোটা কেনা হয়েছে, আর চার পাঁচটা কিনে চলে যাবেন। আজকের রেটটা কেমন পাইলেন? এই যে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ যারা মানে বিক্রি করতেছে ওরকমই, যারা বিক্রি করতেছে তারা তো বলতেছে রেটটা আজকে একটু কমে গিয়েছে।
রেট ওরকম মিলই, ওরা এরকমই বলে,
ওরা
তিরিশ হাজারের নিচে দাম নাই।
ওরা এরকমই বলে না।
হ্যাঁ,
আচ্ছা, একটু আসেন, আমরা একটা একটা করে রেটটা দেখতে চাই। এই যে শুরুতে তো আমরা দেখলাম এটা, এটা কত সম্ভবত?
এটা এক লক্ষ চুয়াত্তর হাজার।
এক লাখ চুয়াত্তর হাজার। এটা হচ্ছে এক লাখ চুয়াত্তর। আর কোনটা, আর কোনটা ভাই?
এগুলো সব বত্রিশ,
এগুলো সব। এটা কত হয়েছে? এক লাখ বত্রিশ। তার পাশেটা ভাইয়া
এটা চল্লিশ,
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
এই যে এটা নিচে এক বাইশ,
ওটা এক লাখ বাইশ। আর এটা বত্রিশ।
এটা এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ। কালাটা এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। এটা কত? এটা পুরো এক লাখ।
এইটা আর এই জোড়াটা, আর ওই জোড়াটা নিচে আমরা মনে করেন এই দু লক্ষ পঁয়তাল্লিশ, দুইটাই ওইটা ওইটা,
কোনটা? কয়টাই? তিনটাই? দুইটাই। এইটা আর এই যে এই এটা, এটা দুই লাখ পঁয়ত্রিশ, এটা এক লাখ পঁয়তাল্লিশ, এটা এক লাখ পঁয়তাল্লিশ।
আর ওটা এক লক্ষ পঁয়তাল্লিশ,
আর এটা কত? এক লাখ তিরিশ। এটা হয়েছে এক লাখ তিরিশ। আর ওটা?
ওইটা নিচে আঠাইশ।
ওটা আঠাইশ, এটা এক লাখ আঠাইশ। তাহলে মোটামুটি এগুলো।
হ্যাঁ এগুলো
আচ্ছা আচ্ছা কাউসার ভাই, তো সব মিলিয়ে বৃষ্টির পূর্ববর্তী সময় এবং পরবর্তী সময় কেমন মনে হলো?
বিষয় হচ্ছে আমরা বৃষ্টির আগে কিছু কিনছি, বৃষ্টির পরে কিছু কিনছি,
হ্যাঁ, বৃষ্টির আগের রেট এবং পিছনের রেট
মনে কর তিন হাজার টাকা কম বেশি ব্যবধান।
তিন হাজার টাকা কম বেশি মনে হয়েছে, মানে পরে দামটা কমছে।
হ্যাঁ ব্যবধান কম
আচ্ছা, মানে তাহলে বৃষ্টি যদি হয় দামটা একটু কমে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি।
বৃষ্টির কারণে মেইন জিনিস হচ্ছে কাস্টমার গরু আমদানিটা হয়েছে বেশি, কাস্টমারটা তুলনামূলক কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কমের কারণে মনে করে শেষ মুহূর্তে বৃষ্টি হোক আর যেই হোক, শেষ মুহূর্তে মনে করে হাজার টাকা করে খুঁজে কম কিনতে পারছি।
একটু কম রেট কেনা গেছে। তো আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো ভাই।
কম। জি ভাই, zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ পাবো।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দেখছেন এগুলো সবগুলো কিন্তু অলরেডি কেনা হয়ে গেছে।